Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি Shopstick Merchant Dashboard থেকে ছুটির তালিকা সহজেই সেটআপ ও ম্যানেজ করবেন। প্রথমে Shopstick Merchant Dashboard-এ লগ ইন করে বাম পাশে মেনু থেকে কর্মী ব্যবস্থাপনা সেকশনের সাধারণ বা সরকারি ছুটি অপশনে ক্লিক করবেন। ছুটি মডিউল ব্যবহার করে আপনি অফিসের সরকারি বা বার্ষিক ছুটির তালিকা সংরক্ষণ করতে পারবেন। এই তালিকা আগেই ঠিক রাখলে উপস্থিতি ও বেতন হিসাব সহজে করা যাবে। আপনি ছুটি তালিকা দেখতে পারবেন একটি টেবিল আকারে। এই পেজে উপরে রয়েছে একটি সার্চ বক্স, যেখানে ছুটির নাম লিখলে আপনি কাঙ্ক্ষিত তথ্য পেয়ে যাবেন। নিচের টেবিলে আপনি দেখতে পারবেন ছুটির নাম, শুরু ও শেষ তারিখ, ছুটির সময়কাল, ছুটির তৈরির তারিখ এবং স্ট্যাটাস। প্রতিটি রেকর্ডের পাশে থাকবে এডিট এবং ডিলিট বাটন। নতুন ছুটি যুক্ত করতে উপরে ডান পাশে থাকা সাধারণ ছুটি যুক্ত করুন বাটনে ক্লিক করবেন। তখন একটি ফর্ম আসবে, যেখানে আপনাকে দিতে হবে ছুটির নাম, শুরুর তারিখ, শেষ তারিখ, মোট দিন এবং স্ট্যাটাস। সব তথ্য সঠিকভাবে পূরণ করে নিচে সেভ করুন বাটনে ক্লিক করলে ছুটি সফলভাবে যুক্ত হয়ে যাবে। এইভাবে আপনি Shopstick কর্মী ব্যবস্থাপনার ছুটি মডিউল ব্যবহার করে আপনার প্রতিষ্ঠানের ছুটির তালিকা নির্ভুলভাবে ম্যানেজ করতে পারবেন। যদি আরও কোনো সহায়তার প্রয়োজন হয়, যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।